ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে দিঘলিয়া ইউনিয়নে বিক্ষোভ মিছিলে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিঘলিয়া ধর্মপ্রাণ মুসলমানরা তারা ফ্রি প্যালেস্টাইনের দাবিতে দিঘলিয়া চৌরাস্তা হয়ে তারা আন্দোলন বিক্ষোভে শুরু হয়েছে। সারা দেশেই বর্তমান ফিলিস্তিন ইস্যু নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদে সমাবেশ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। সম্প্রতি ইসরায়েল যুক্তরাষ্ট্রের রাসায়নিক কেমিক্যাল বোমা ব্যবহার করে ফিলিস্তিনের গাজার রাফার যে নিরীহ মুসলমান নারী ও শিশুদের তাদেরকে বোমা মেরে উড়িয়ে দিয়েছে। এখন সেখানকার পরিস্থিতি এতটাই খারাপ যে ফিলিস্তিন থেকে যে কেউ যে সহযোগিতা বা ত্রাণ বা অন্য কিছু সহযোগিতা চাইবে এমন কোনো পরিস্থিতি এখন বর্তমানে সেখানে নাই। ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে দিঘলিয়া ইউনিয়নে বিক্ষোভ মিছিলে শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে দিঘলিয়া ধর্মপ্রাণ মুসলমানরা তারা ফ্রি প্যালেস্টাইনের দাবিতে দিঘলিয়া চৌরাস্তা হয়ে তারা আন্দোলন বিক্ষোভে শুরু হয়েছে।
আমরা সবাই রাসূল সেনা, রাসূল সেনা।
আপনারা সবাই জানেন ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
আলাইকুম রহমতুল্লাহ। দিঘলিয়া ইউনিয়ন আয়োজিত আজকের গাজায় ন্যাক্কারজনক ইসরায়েলি হামলা
তারই ধারাবাহিকতায় নড়াইলে দিঘলিয়া ইউনিয়নে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে।
ইসরায়েলি পণ্য বর্জন উপলক্ষে।